আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের হাতে এটা হচ্ছে রবো আইসক্রিম, আর আমার সামনে যে মেশিনটা আছে এটা হচ্ছে রবো আইসক্রিম সিলিং মেশিন। আমাদের নতুন উদ্যোক্তা এসেছেন আমাদের কাছ থেকে মেশিন নিয়ে কাজ করার জন্য, তাকে আমরা সরাসরি প্রশিক্ষণ দিব। আর আপনারাও দেখেন আমাদের মেশিন দিয়ে কীরকম সিলিং হয়। অনেকে বলে থাকে ম্যানুয়াল মেশিন লিক হয়, ভালো কাজ করে না, তো আপনাদেরকে সেজন্য সরাসরি দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন?
আমি রংপুর থেকে যাচ্ছি ভাইয়া।
রংপুর থেকে। আমাদের কাছ থেকে এই মেশিনটা নিছেন?
হ্যাঁ নিছি।
এর আগে কখনো কাজ করছেন?
না,
আচ্ছা ভাই, এর আগে কখনো কাজ করে নাই, আমি তাকে শিখিয়ে দিই এবং আপনারাও দেখেন আমাদের মেশিন সরাসরি কিরকম কাজ করে। শুরুতে হচ্ছে ষাট বা সত্তরে দিয়ে আগে ডাইসটাকে একটু গরম করে নেবেন চার পাঁচ মিনিট, হিট উঠে গেলে তখন যে পঁচিশ থেকে তিরিশে দিবেন, তিরিশ।
পঁচিশ থেকে তিরিশ।
আবার যখন রানিং কাজ করবেন না, মনে করেন পনেরো বিশ মিনিট কাজ করবেন না, তখন হালকা একটু এই যে বিশে দিয়ে রাখবেন, আর একটু কম দিয়ে রাখবেন। আবার যখন আবার কাজ করবেন এই পঁচিশ থেকে তিরিশ এর মধ্যে রাখলেই হয়ে যাবে।
হুম, বুঝছি
আর এরপর হচ্ছে এই যে পানিটা ধরে এইভাবে চাপ দিলেই সিলিং হয়ে যাবে। আর এই এক পাশে একটু ধরে নেবেন, কিসের জন্য এটা পুরোপুরি টাইট হলে কিন্তু মাল লিক হয়ে মানে ফ্রিজ করলে ফাইটা যাবে।
বুঝছি বুঝছি ফাইটা দেবো।
জি, সেজন্য এই পাশে একটু ধরে নেবেন, দেখে যে চাপ দিলাম ছেড়ে দিলাম, এই যে দেখেন সিলিং হয়ে গেছে। আরো কয়েকটা সিলিং করে দেখাই আমাদের মেশিন দিয়ে কিরকম কাজ করে। এই যে দেখেন, শুধু চাপ দিব ছেড়ে দিব, সিলিং হয়ে যাবে। কাজ করা কতটা সহজ এই মেশিন। এই যে দেখেন মাল অটো মেশিনের মতো সিলিং হবে। তারপর ভাই আমাদেরকে এখন একটু আপনি নিজে করে দেখান দেখি।
আচ্ছা, না
এর আগে কখনো কাজ করছেন? আজকে দু একবার দেখেন নাই? মানে আপনি নিজে কাজ করে দেখছেন?
দেখছি, না একবার খালি দেখছি।
একবার খালি দেখছেন। এই যে এইভাবে একটা চাপ দিবেন, পরে আর একটা নিচ দিকে জাতা মারবেন, পরের চাপটা কিন্তু না লাগলে মাল জোড়া লাগবে না।
আচ্ছা,
আগে এমনি দুইটা দেন দেখি ঠিক আছে কিনা। হ্যাঁ, এত সময় নিতে হবে না, তাড়াতাড়ি মারবেন। জি ঠিক আছে। না না, এখন একটা মারেন দেখি সিলিং ঠিকঠাক হয় কিনা।
এভাবে ধোয়া লাগবে না?
জি জি হ্যাঁ, একটু জোরে মারতে হবে, জোরে না মারলে কিন্তু মাল জোড়া লাগবে না, কারণ এটা পানির উপর দেওয়া লাগতেছে। চাপটাই যদি ভালোভাবে না লাগে জোড়া লাগবে না। ওইভাবে চাপ দিলে তো হবে না ভাই, এইভাবে চাপ দিলে চাপটা লাগে না।
ও,
এইভাবে দিয়ে আপনাকে যেভাবে দেখিছি এইভাবে দিয়া একটা নিচ দিকে জাতা মারবেন, তাহলে মালটা জোড়া লাগবে।
মানে প্রথমে আচ্ছা বুঝছি বুঝছি।
যে আমি যেভাবে দেখাইছি ওইভাবে করবেন।
আচ্ছা,
আচ্ছা, এটা যেহেতু এখন মালটা লিক আছে, আমি মাথাটা আবার একটু চাপ দিয়ে নিই, মাথাটা একটু যে চাপ দিয়ে নিলাম, তাহলে আবার এই যে লিকটা থাকবে না।
হুম,
দুই একদিন কাজ করলে, এত আজকে প্রথম করতেছেন সেজন্য একটু নির্বিষ হচ্ছে, দুই একদিন কাজ করলেই ঠিক হয়ে যাবে।
আচ্ছা,
এখন আরেকটা করেন দেখি। এই জায়গায় একটু পানি আছে, এর জন্য এই জায়গায় দিলাম না, সামনে দিলাম, পানিটা একটু শুকিয়ে নিই। একটু জোরে দিবেন ভাই, চাপ হয়, চাপ কিন্তু লাগে না, যদিও ওটা জোরে লাগছে কিন্তু চাপ আরেকটু জোরে মারবেন তাহলে সিলিংটা ভালো হবে। এই যে দিয়ে এই যে, তারপর দেখেন তো লিক আছে কিনা। যে সিলিং আছে দোকানে মাল চালানো যাবে।
হুম, ইনশাল্লাহ।
আচ্ছা, এরকম পারফেক্ট সিলিং পাবেন আমাদের মেশিন দিয়ে। যারা রোবো আইসক্রিম, এই রোবো আইসক্রিম তৈরির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।